চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। একটু আটার গুঁড়ো নেব, আর হলো গিয়ে কাস্তুরি হলুদ নেব। তোমরা যে কোনো হলুদ কিন্তু দিতে পারো। এই যে কাস্তুরি হলুদ দিলাম। এবারে দেখো এই যে একটুখানি এই যে আমুল দুধ দেব, আমুল দুধ দিলাম। এবারে যেটা সেটা হলো অ্যালোভেরা জেল। এই যে অ্যালোভেরা জেল, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো, বাড়িতে যদি অরিজিনালটা থাকে সেটাও কিন্তু নিতে পারো। কিন্তু একটুখানি গাছ থেকে তুলে না একটুখানি ওটা রেখে দেবে, রেখে দিয়ে একটু এরমভাবে উল্টো করে দেবে, তাহলে কী হবে, ওই যে যে কষটা সেটা বেরিয়ে আসবে। যে অনেকের অ্যালার্জি থাকে যে চুলকোয়, সেই ভাবটা কিন্তু আর থাকবে না যদি ওই রসটা বেরিয়ে যায়। তো এবারে আমি গোলাপ জলের সাহায্যে গুলে নেব। চলো, এটা ভালোভাবে মিশে গেলে তারপরে তোমরা এটা মুখে লাগিয়ে রাখবে। আজকে আমার ভালো লাগছে না লাগাতে, শরীরটা খুব একটা ভালো নয়, তাও তোমাদের জন্য, আমাকে দেখানোর জন্য আমাকে করতে হচ্ছে। আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো চলো দেখানোর জন্য তোমাদের করতে তো হবেই। দেখো এটা এবারে আমি লাগিয়ে রেখে দেব। তোমরা দেখবে যে মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখবে তাই না? ওই যে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করো কিংবা এটা সেটা ব্যবহার করো, এগুলো একদম কিচ্ছু ব্যবহার করতে হবে না। তোমরা সপ্তাহে তিন দিন এইগুলো ব্যবহার করো, আমি যেগুলো দেখাচ্ছি, তো এতেই তোমাদের অনেক ভালো ফলাফল পাবে, কোনো কিছুর দরকার নেই। তোমরা যদি আমি যেগুলো দিচ্ছি সেগুলো যদি তোমরা করো না, সত্যি বলছি, তোমরা বিশ্বাস করো, তোমরা পার্লারে যাবে না কেন, যাবে, মাসাজে নেওয়া তো খুব উপকার, তো যাবে, কিন্তু বিশ্বাস করো সেই কম যেতে হবে, বেশি যেতে হবে না। এতে চামড়া না পুরো টান টান হয়ে যাবে তোমাদের, যদি হালকা কারোর কুচকোনো হয় টান টান হয়ে যাবে, তো পরিষ্কার থাকবে। এ দেখো দাগ ছোপটা কম হবে।
তো এখন এটা আমি লাগিয়ে রেখে দেবো, পরে দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো। তো এটা আমি কুড়ি মিনিট লাগিয়ে রেখেছিলাম, দেখো এবার আমি তুলে দেবো। একটুখানি এইভাবে একটুখানি জল, একটু জল নেবে, জল নিয়ে এই যে এইভাবে এটা এটা শুকিয়ে গেলে তো ইয়ে হয়ে যায়, এই জন্য এইভাবে একটুখানি ম্যাসাজ করে নেবে। আমি কিন্তু জানো তো মুখে ফেস ওয়াশ বলো বা অন্য কিছু ব্যবহার আমি করি না, আমি মাঝে মধ্যে না এইগুলোই করি। দেখো দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি পুরো পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার মুখটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার মুখটা অন্যরকম ছিল, একটু কালো ছিল, ময়লাটা পুরো উঠে গেছে। উঠে গিয়ে দেখো দেখো গ্লো হয়ে গেছে। আর দেখো পুরো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, এই দেখো মুখটা কিন্তু আমার অনেক পরিষ্কার হয়ে গেছে। তোমরা এটা করতে পারো, করলে কিন্তু খুব ভালো উপকার পাবে। তো কুড়ি মিনিট রাখতে হবে, কুড়ি মিনিট রেখে তারপরে একটু ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে একটুখানি নিয়ে ম্যাসাজ করে তারপরে জল দিয়ে ওয়াশ করে নেবে। তো খুব এটা ভালো ফলাফল হবে। তো চামড়া যদি কুচকানো থাকে, কুচকানো কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা করো, খুব ভালো উপকার পাবে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ। পরবর্তী ভিডিও আমি আবার পরে দেবো। আমার পাশে থাকো, আমার একটু সাবস্ক্রাইব করে দাও, আর তাহলে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা পাবে। তো চলো আজকে এখানেই, পরবর্তী ভিডিও আমি আবার পরে দেবো।